পার পিস 400 টাকা।
হ্যাঁ, আর যদি সবগুলো একত্র করে আছে
7টা, 4 7 28, 2800 টাকা হয়।
28, 2500 টাকা।
2500 টাকা 7 পিসের বাচ্চা প্যাকেজ, একটাও তো উড়ান নাই।
হ্যাঁ, একটা উড়াই নেই।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
আর সব সুস্থ সবল খাবার এই না ভাই, আমার শখের ডিম বাচ্চা করা যায়, খালি বাচ্চা কিছু বিক্রি করা।
আপনি তো এমনি কবুতর উড়ানো না, আপনি শখে আর কি ডিম বাচ্চা করেন। আচ্ছা আচ্ছা, ওনার উড়ানোর কোনো সিস্টেম নাই, যেটা সত্যি কথা, কিন্তু বাচ্চা মুচ্চা উড়ায়।
এই যে বাচ্চা, এই যে চোখ, এটা মাকড়া, এই
এটা দেখা যায় লাল মাকড়া আসবে বাচ্চাটা।
হ্যাঁ
এটা দর্শক খুব সুন্দর একটা বাচ্চা, এই যে দেখুন লাল মাকড়া আসতেছে। তো 2500 টাকা সেট, মাশাআল্লাহ।
সব উড়াতে পারবো ভাই।
আর এক পিস করে নিলে হবে 400 টাকা। এটা সিরিয়াল নাম্বার 3-এ আছে।
হ্যাঁ,
তো আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকে ভিডিওটা মজা পাবেন দেখে, কিনেন বা না কিনেন।
যে যেটা নেয়।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 4-এ ভাই কয় পিস যাবে?
এক পিস বার্মিংহাম রোলার।
মাশাআল্লাহ, লাল কালার। এটা কি লাল গররা না?
না না না, বার্মিংহাম রোলার বলে কবুতরটা
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু লাল গররা না। এই ফেদারটা একটু দেখি কয়টা সাদা আছে। প্রিয় দর্শক আমরা এখানে অনেক সময় ডস খাই, এটারও তো অনেকে লাল গররা বলে ছেড়ে দিবে।
ভাই, যেটা যে কবুতরের নাম ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর।
বার্মিংহাম রোলার বলে এটা। উড়ে 7-8 ঘন্টা ওরে এটা।
অনেকে অনেকে বলবে যে মাকড়া দেখে হয়ে গেছে লাল গররা মাকড়া, কারণ ঠোঁটটা তো সাপ, ছোট ঠোঁটের ভিতরে।
এই যে
মাশাআল্লাহ, এর মাদি নাই না?
না ভাই, নর
প্রিয় দর্শক এটা কিন্তু লাল গররা না, আমি আবারও বলে দিতেছি ব্যাপারীতে, এটার মেন নামটা কিন্তু ভাই বলে দিছে।
বার্মিংহাম রোলার, বার্মিংহাম রোলার।
আর আমি একটু ডিসপ্লেতে ছাড়ি, দামটা জানি।
আর পুতুল গড়া কালো
প্রিয় দর্শক তো সিরিয়াল নাম্বার 4-এ যেহেতু সিঙ্গেল আছে আরো দুইটা, তো চিন্তা করলাম সিঙ্গেলগুলো এক সেটে ঢুকাই দিই, যেহেতু সব সেট যাবে। ভাই তাহলে খাঁচার ভিতর আরেকটা পিস দিচ্ছেন, ওইটা মাদি, তাহলে তিনটার টোটাল প্যাকেজ হবে, এই তো?
মাদি। হ্যাঁ, চারটা, আরেকটা মাদি আছে, এটা দিতেছি আমি।
আচ্ছা আচ্ছা, 4 পিস যাবে। এটা হচ্ছে চুইঠাল কালো গররা মাকড়া।
পুতুল গড়া, হ্যাঁ পুতুল গড়া।
আচ্ছা কয়টা সাদা আছে ভাই? এই যে দেখুন 9টা আছে না?
9টা, এই সাইডে 9টা।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক এখন এখানে দুইটা নট দুইটা মাদি দেওয়া হলো। এই একটা মাদি লালটা, আর এখানে দিচ্ছেন রেসার একটা মাদি, আর ওই দুইটা নট কিন্তু হাতে ধরে দেখায় দিছি।
হ্যাঁ না,
এখন ভাই কিভাবে বিক্রি করবেন, কোনটা কত টাকা একটু বলেন।
সিঙ্গেল সিঙ্গেল বার্মিংহাম রোলার 9টা পড়বো একদম 2000 টাকা।
লাল নটটা,
এই বার্মিংহাম রোলার
রোলার নটটা পড়বে একদম 2000, আর এটা 3000, আর মাদিগুলা
2000 টাকা, গড়াটা পড়বে 1000 টাকা, 3000। মাদিরা পড়বো হইলো সিঙ্গেল নিলে পড়বো 1000 করে, জোড়া নিলে পড়বো হলো 1500 টাকা।
1500 আর 3000, 4500। কম টম আছে একসাথে নিলে।
একসাথে নিলে 4000 টাকা রাখবো।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 4-এ আছে মাশাআল্লাহ। এখন একটু একটু ডাকতেছে দেখা যায়, নটটা কিন্তু অনেক সুন্দর। তো এটা 2000-এর কম দেবে না
ভাই, এর দাম আছে 6-7 হাজার টাকা রোলারের দাম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই পারে
তো যদি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি আইসা দেখে নেন, সব থেকে ভালো।
আইসা দেখলে আরো ভালো হইব।
মাশাআল্লাহ
এই রোলারের না দামটা আছে 6-7 হাজার টাকা। এই একটা নরের কবুতর, আমি তো জোড়া নেই, আমি তো কমাই দিয়ে মধ্যে কেসেন আমি।
মাশাআল্লাহ।